দিন পর বাজারে গেলাম। তো এখন কি সত্যি কথা বলতে ডাক্তারে বলেছে একটু হাঁটা চলার মধ্যে থাকতে। তো যাই হোক, কি বাজার করেছি সেটা দেখাচ্ছি। আজকে বাজারটা করে না কি মজা পেলাম গো। এই দেখো, এই টমেটোটা আমি আনলাম, 1 কিলো টমেটো আনলাম 40 টাকা দিয়ে। এই টমেটোটা তোমরা এনে খেয়ে দেখো, দারুণ সেদ্ধ হয়। 1 কিলো টমেটো 40 টাকা। আর এই দেখো, এটা কি করে আসলো নিচে দেখাও, ওদের কি ছেড়েছো নাকি?
না না,
এই দেখো আমার সেই গেরু বাচ্চার মতন। আচ্ছা ঠিক আছে, এই আনলাম, মাছের গন্ধ পেয়েছে, এদিকে দাও। এ দূর ইন্দুরের কাজ না ভাল না। আর মটরশুঁটি এনেছি 1 কিলো 25 টাকা দিয়ে। আর আলু এনেছি 1 কেজি, এই দিকে দেখো আলু এনেছি 1 কেজি 15 টাকা দিয়ে। তুমি মাছের গন্ধ পেয়েছো? মাছের গন্ধ পেয়েছো? মাছ খাবা তুমি? তুমি ওখান থেকে কি করে উঠলা? তুমি ওখান থেকে কি করে উঠলা বাবা, কি করে উঠলা? তো চলো বাজারটা দেখিয়ে নি। আচ্ছা, আর তোমাদের কাকাকে পালং শাক খেতে বলেছে, 3 আটি পালং শাক এনেছি আমি। এইটাও তো মটরশুঁটি। এ মা, ছেলেটা ভুলভাল বাজারের জিনিস দিয়ে দিছে আমারে নাকি? এইটাও তো মটরশুঁটি দেখছি। মাথা খারাপ হয়ে গেছে আমার, জানো? দু জায়গায় মটরশুঁটি এনেছি, এই যে মটরশুঁটি, আর এই কপিটা এনেছি 20 টাকা দিয়ে। আচ্ছা, মাথা খারাপ হয়ে গেছে, এত মটরশুঁটি দিয়ে আমি কি করব। আর এনেছি কটা কলা, কলাগুলো কিন্তু খুব একটা ভালো না, এই যে কলা। আর এনেছি কুল, এখানে 20 টাকার কুল। আর তুই কোথায় যাচ্ছিস তো? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? দাঁড়া, মাছটা এবার দেখাই কি মাছ এনেছি। মাছের গন্ধেই চলে এসেছি। এই মটরশুঁটি এনেছি, মটরশুঁটি এনেছি। হ্যাঁ, ও বুঝতে পারছে না। দাঁড়া, মাছ এনেছি। তা আজকে কি মাছ এনেছি দেখো, এই হলো আমাদের জন্য কাতলা মাছ। আচ্ছা, অনেক দিন পরে, তবে হ্যাঁ আমার ছোটো মেয়ের ছেলে এসেছিল, আমি যদি জানতাম, ও ওরা তো আবার মাছ এখন খাবে না। এ মা, এটা এনেছি বিড়ালের জন্যে। এই মাছটা এখানে আছে 150 টাকার মাছ। যেহেতু এখন বিড়ালে মাছ খাওয়া শুরু করেছে তার জন্য। আর এই এনেছি ভোলা মাছ। আর এটা এনেছি একদম ছোট ছোট কাচকি মাছ, এটা আর আমি ঢাললাম না। এই মাছগুলো দেখো কত টাটকা, দেখেছো? আমার পুচু এই মাছটা খুব ভালোবাসতো, এখন আর কিছু করার নেই, কি করব বলো, কিছু করার নেই। এই ছিল আমার আজকে বাজার। তবে দেখো দুটো মটরশুঁটি নিয়ে এসেছি, বলো তো। যাই হোক, এই ছিল আমার আজকে বাজার। কেমন হয়েছে বাজারগুলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। একটু সামনের দিকে দেখো, আর এই যে কোলে কে বসে রয়েছে দেখো, কে বসে রয়েছে কোলে। তো চলো টাটা, বাই বাই। আবার।